পার্টির এ ধরনের কোনো পরিকল্পনা নেই। পার্টি পশ্চিমবঙ্গ ভাগের বিপক্ষে। পশ্চিমবঙ্গের জন্মদাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, এর বাইরে কোনো কথা হলে সেটা বিচ্যুতি। কেন্দ্রের পার্টি এবং রাজ্যের পার্টি এই অবস্থানের নীতিগতভাবে বিরোধিতা করছে। আমি তো আপনাকে বলছি, কে কি বলছে সেটা বড় কথা নয়। পশ্চিমবঙ্গ বিজেপি এবং কেন্দ্রীয় বিজেপি পশ্চিমবঙ্গের বর্তমান ভৌগোলিক সীমারেখাকে অটুট রেখেই সার্বিক উন্নয়নের পক্ষে। এর বাইরে কোনো কথা হলে সেটা বিচ্যুতি।
অভিষেক।
আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস যে রাজনৈতিক দলের গর্ভ থেকে জন্ম নিয়েছে, সেই কংগ্রেস ধর্মের ভিত্তিতে এই দেশটাকে ভাগ করেছিল। Old men were in hurry, ধর্মকে সামনে রেখে তারা আত্মসমর্পণ করেছিল ব্রিটিশের কাছে। আর আজকে যে অধুনা পশ্চিমবঙ্গ আছে, আজকে যে ফারাক্কা ব্রিজটা আছে, সেটা আছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, এন সি চ্যাটার্জি, মেঘনাথ শাহ, রানী জ্যোতির্ময়ী এবং আজকে ওই মালদার শিবেন্দু শেখর রায়ের কারণে। সুতরাং এগুলো যারা বলছেন তারা ইতিহাসকে বিকৃত করতে চাইছে।